Hey everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে একটা ঝরঝরা পোলাও রেসিপি শেয়ার করব। এই পোলাও রেসিপিটা আমি এত সহজে শেয়ার করব আর এটা হবে একদম ঝরঝরা পারফেক্ট একটা পোলাও। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি একটা বড় সাইজের হাঁড়ি নিয়ে নিচ্ছি। অবশ্যই একটা বড় সাইজের হাঁড়ি নেবেন, তাহলে কিন্তু পোলাওটা নাড়তে চাড়তে অনেক বেশি সুবিধা হবে। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টার মতো দারচিনি, তারপর এলাচ। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে আমি তিন চারটার মতো এলাচও দিয়ে দিয়েছি। তো এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে এটাকে ভেজে নিতে হবে লাল লাল করে। অর্থাৎ এটা যখন বেরেস্তা হয়ে যাবে, একটা ছাঁকনি দিয়ে তেলটা ছেঁকে ছেঁকে বেরেস্তাটা আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো মশলা সহ বেরেস্তাটাকে ভালো মতো উঠিয়ে নিতে হবে। হাঁড়ির মধ্যে শুধুমাত্র বেরেস্তা ভাজার তেলটা থাকবে। বেরেস্তা ভাজার তেল দিয়ে যদি এই পোলাওটা রান্না করা হয়, পোলাওর টেস্ট অনেক বেশি ভালো আসে। এখন এখানের মধ্যে আমি এক কেজি পরিমাণে পোলাওর চালকে ভালো মতো ধুয়ে পানিটা ছেঁকে রেখে দিয়েছিলাম। তো এইটা এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আসি মূল কথায়। এই চালটাকে তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। এই ভেজে নেওয়ার ফলেই কিন্তু পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। আমরা যদি এটাকে না ভেজে এটার মধ্যে পানিটা দিয়ে দিই, তাহলে কিন্তু এটা ভাতের মতো একদম নরম হয়ে যাবে। সো এটা যেহেতু একটু ঝরঝরা করতে হবে, তো তার জন্য এটাকে আমরা খুব ভালো মতো ভেজে নিয়েছি। অর্থাৎ পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিলেই কিন্তু এনাফ। তো যেহেতু এখানে আমি এক কেজি পরিমাণে চাল নিয়েছি, তো তার জন্য এখানে পানি দিতে হবে দুই কেজি পরিমাণে। অর্থাৎ আপনি যেটুকু চাল নেবেন তার ডবল পরিমাণে পানি দিয়ে দিবেন। সো এই মাপটা কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। এই মাপটা জানা থাকলে ইজিলি আপনারা পোলাও রান্না করে ফেলতে পারবেন। তো এখন পানির সাথে পোলাওটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটা যখন অল্প একটু ফুটতে শুরু করবে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ এখানের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব কয়েকটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ আমি গোটাই দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভেঙেও দিতে পারেন। তো আমি এখানের মধ্যে চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়েছি। ঝাল বেশি পছন্দ করলে বেশি দিতে পারেন। এখন কাঁচামরিচটা, লবণটা আর চালটা খুব ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিট এরকম রান্না করতে হবে। অর্থাৎ আমি কিন্তু মাঝখানে মাঝখানে একটু নেড়ে দিয়েছিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু অনেকটাই ঝরঝরা হয়ে গিয়েছে। এখানে কিন্তু আর কোনো পানি অ্যাড করা যাবে না, পানি কিন্তু একবারেই দেওয়া হয়েছে। তো ওইটাতেই কিন্তু আপনাদের পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হয়ে যাবে। তো উপর দিয়ে এরকম সমান করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এখনও আমি বন্ধ করিনি, একদম লোতে আছে। তো উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আর তারপর চুলার আঁচ একদম লো করে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। এর ফলে কি হবে, বেরেস্তাটা একটু গলে যাবে আর এটা কিন্তু যে ফ্লেভারটা আছে ওইটা পোলাওর মধ্যে প্রবেশ করবে। তো এখন পোলাওটাকে আমি আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরা হয়েছে।
আশা করছি আপনারা এই ক্লিপটা দেখেই বুঝতে পারছেন যে পোলাওটা কতটা পরিমাণে ঝরঝরা হয়েছে। একদম নেওয়ার সাথে সাথেই কিন্তু পড়ে যাচ্ছে, অনেক বেশি ঝরঝরা ছিল আর একদম খুব ভালো মতোই কিন্তু সিদ্ধ হয়েছে। তো পোলাও তো একদম রেডি। এখন এটাকে আমি ডেকোরেশন করে দেখাবো। এখন একটা বড় বাটির মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি আর উপর দিয়ে কিছুটা পরিমাণে বেরেস্তা দিয়ে দিব, এতে করে দেখতে সুন্দর লাগবে। আর সাইড দিয়ে আমি কিছুটা পরিমাণে গাজর দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এভাবে ডেকোরেশন করলে কিন্তু সবাই খুব মজা করে খাবে। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।